সিপিআইএম এর ঘরে ভাঙন। সিপিআইএম এর সেলিম যোগ দিলেন টিএমসিতে। এক অনুষ্ঠানে সিপিআইএম এর পতাকা ছেড়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন সেলিম। পূর্ব বর্ধমানের দলুইবাজার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৫৩ নম্বর বুথের সিপিআইএম এর সদস্য শেখ সেলিম মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ে সামিল হতেই নাকি তার তৃণমূলে যোগদান বলে তৃণমূল সূত্রে জানানো হয়।
মেমারি বিধানসভায় মেমারি ১ নম্বর ব্লকের দলুইবাজার ১ গ্রাম পঞ্চায়েতের ১৫১ সংসদের যে সিপিএমের সিম্বলে জেতা সদস্য শেখ সেলিম মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে দলুইবাজার ১ গ্রাম পঞ্চায়েত তথা মেমারি ১ নম্বর ব্লকে উন্নয়নকে আরও ত্বরান্বিত করবার জন্য সাহায্য করতে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমরা তৃণমূল কংগ্রেসের মেমারি ১ নম্বর ব্লকের পরিবার থেকে তাকে স্বাগত জানালাম এবং আমি আশাবাদী আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, ত্যাগ ও তিতিক্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে সেলিমদা আমাদের সকলের সঙ্গে একসঙ্গে চলবে এবং এলাকার মানুষকে আরও বেশি করে সম্পৃক্ত করবে, সংগঠিত করবে।
কি বলছে সেলিম শুনবো।
আমি মমতা ব্যানার্জির দল ভালো বুঝে ভালো দেখে আমি নিতাই মাঝির হাত ধরে তৃণমূল কংগ্রেসকে জয়েন।
আগে কোন দলে ছিলেন?
আজকে আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে দলুইবাজার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতেরই সদস্য সিপিআইএম দল থেকে যেতে আসা শেখ সেলিম মহাশয় আজকে তৃণমূল কংগ্রেসে আমাদের পরিবারে জয়েন করলেন। অনেক অনেক অভিনন্দন তাকে জানাই।